এই গাছগুলোকে সেই একদম ছোট 2 ইঞ্চি অবস্থা থেকে মানে দেখেছি, আর আজকে চন্দ্রমল্লিকাগুলো জাস্ট দেখো, আমি এইগুলো 12 দিন কোনো খাবার পড়েনি।
তো আমি 12 দিন গাছের কি চেহারা
তো এটার কি কোনো নির্দিষ্ট কারণ আছে না এমনিই দেননি, না নাকি দেখার জন্য?
দেইনি, মানে কি আমি খাবার দেওয়ার পরে মোটামুটি 7 দিনে একবার এখন দেবো আর কি, বা এখন এই যে গাছ ভালো হয়েছে 5 দিনে একবার, মানে মাসে 6 বার খাবার দেবো এই সময়টায়।
হ্যাঁ, আচ্ছা, মাসে 6 বার। আচ্ছা, মানে এখানে আমি দেখাচ্ছি এই গাছটা দেখো, জাস্ট মানে কত যে ব্রাঞ্চ হয়েছে, আমি আর মানে আমার গোনার কোনো দরকার নেই, দেখেই বোঝা যাচ্ছে কি এখানে হচ্ছে। আর হ্যাঁ, কোনটা এটা সিন্ডারে করা সব থেকে মজা হচ্ছে বর্ষায়।
ওই গাছটা মাটিতে আছে, বিনা খাবারে 4 মাস ছিল। হ্যাঁ, বিনা খাবারে। এই সব থেকে গাছ বড় একদম, কোনো ঝামেলা নেই,
বর্ষায় কোনো ঝামেলা নেই, এই প্লাস্টিক টাঙাও এই টাঙাও কিচ্ছু করার নেই, একদম ওপেন।
কোনো কিছু। মেন কথা চন্দ্রমল্লিকা কেমিক্যাল খাবার মাটির গাছে চলবে না, পার্মানেন্ট গাছে, কোনো পার্মানেন্ট গাছে কেমিক্যাল খাবার চলবে না।
তাহলে কিন্তু হবে গন্ডগোল। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে। হুম
তাহলে হঠাৎ বেড়ে উঠবে, দ্রুত নেমে নষ্ট হয়ে যাবে।
হুম
পার্মানেন্ট গাছে আমি সবাইকে বলি
হুম। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কি বলবো, মানে কিছু বলার নেই, কারণ সামনে যেই গাছগুলো দেখছো তারাই যা বলার বলে দিচ্ছে। ঠিক এক মাস আগে এসেছিলাম, আর এক মাসে ঘটে গেছে আমূল পরিবর্তন। আর চন্দ্রমল্লিকাগুলো জাস্ট দেখো, কার বাড়িতে এসেছি নতুন করে কিছু বলার নেই, তোমরা জানো। ঘেঁষে চন্দ্রমল্লিকা নিয়ে একদম পুরো সিরিজ সেই শুরু হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, আর আজকে কিন্তু জুলাই মাসে এন্ড। কতগুলো ভিডিও দিয়েছি আমার নিজেরও মনে নেই। তো সমস্ত ভিডিও কিন্তু হচ্ছে আজকে স্বপনদার বাড়িতে এসে, মানে জাস্ট মানে এত ভালো লাগছে। জুলাই আগস্ট মাসে গাছের এই কন্ডিশন, মানে জাস্ট ভাবো আর কয়েক মাস পরে যখন এখানে ফুল আসবে কি হবে সাইজ। আর বেশি কথা বলতে পারছি না, কারণ আজকে যা কথা যা আলোচনা স্বপনদা নিজেই করবে। আর যারা স্বপনদাকে ফলো করছো তাদের গাছ কিরকম আছে তার আপডেট তো সবসময় পেতেই থাকি। ডেফিনেটলি আজকে ভিডিও দেখলে আরো আরো সুন্দর উঠবে তোমাদের গাছ, এইটুকু তোমাদের বলতে পারি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই তোমরা তো জেনেই গেছো যে কোথায় এসছি আর কি বলবো, গাছের চেহারা দেখে এত ভালো লাগছে। এই গাছগুলোকে সেই একদম ছোট 2 ইঞ্চি অবস্থা থেকে মানে দেখেছি, আর আজকে চন্দ্রমল্লিকাগুলো জাস্ট দেখো। আমি আর কিছু বলবো না, যা বলার আমাদের সবার প্রিয় স্বপনদা বলবে। স্বপনদা কি মানে ম্যাজিক করছেন বলুন তো, কি দিচ্ছেন?
দিচ্ছি বলতে আমি খাবারটা বানিয়ে নেই, কোম্পানির বানানো খাবার তো আমি কম ইউজ করি আর কি, মানে এর মধ্যে এবং খাবারটা টাইমিং গাছের চেহারার উপরে নির্ভর করবে পুরো।
হ্যাঁ, হুম হুম
তো এরা যখন ছোট আছে তখন নাইট্রোজেন বেশি খাবে, তাহলে
হুম
প্রথমে আমি এদের যখন পটিং করেছিলাম তো তুমি জানো আর কি, যখন এরা খাবার চেয়েছে আর কি, মোটামুটি 18-19 দিনের আগে এরা খাবার চায় না, সে সাদা জল দেবে।
হ্যাঁ। হুম
খাবার চাইবে কি করে বুঝবো? এই যে পাতাটা যখন ওদের ছোটোবেলায় এই পাতা একটু এরকম সবুজ হয়ে এরকম উঠবে, তখনই আমি খাবার দেওয়া শুরু করেছি।
হুম।
সেটা 18 দিন 20 দিন যে কয়দিন হবো, তার আগে কোনো খাবার দেওয়া চলবে না, বা দেয়নি, দিলে গাছ খারাপ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
কেউ যদি দাঁত না ওঠে ভাত দিলে কি খেতে পারবে ছোটো বাচ্চা? ঠিক এদেরও তাই, যতক্ষণ রুটটা ভালো করে ডেভেলপ মানে কোনো খাবার চলবে না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
এবার তারপরে আমি দিতে শুরু করেছি প্রথমে,
এখন কি খাবার চলছে?
এই তো প্রথম থেকে যা দিয়েছি 15 15 15 এনপিকে বা 16 16 16, সঙ্গে
হ্যাঁ হ্যাঁ। হুম।
পার লিটারে 1 গ্রাম করে ইউরিয়া ওর সঙ্গেই আর কি। কারণ যেহেতু নাইট্রোজেনটা বেশি খাবে এখন উঠতি সময় এদের, এবং পটাশ শক্ত করে যেহেতু সমান অনুপাতে থাকলে পটাশের রেশিওটা কমানোর জন্য ইউরিয়াটা বেশি, মানে ছোটোবেলায় ইউরিয়াটা বেশি লাগবে
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এবং পটাশটা একটু কম হয়, আর ফসফরাসটা যেমন থাকে ও একই থাকবে আর কি।
হুম। পার লিটারে 1 গ্রাম ইউরিয়া এক্সট্রা ওর সাথে মেশাতে হবে।
1 গ্রাম এক্সট্রা ওর সঙ্গে মেশাই আমি, মানে আমি খাবারটা তৈরি করি।
আচ্ছা,
আবার এরা যখন করি আসবে তখন তো আমি বলবো আর কি, তখন আবার হ্যাঁ।
তখন তো হবেই।
এখন এই চলছে।
এখনও কি ওই খাবারই চলছে?
এবং 12 দিন আমি এদের খাবার দেইনি, সবাই 5 দিন খাবার দেয় সপ্তাহে, শুনেছি আর কি, সব পাঠায় ভিডিও বিভিন্ন, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ সে আমি ওসব বলবো না, আমি কারোর সম্বন্ধে জানোই তো কোনো বলবো, কিন্তু সবাই যা বলে বলে আমরা গাছ কি করে করবো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। গুরুরা গুরুরা। হ্যাঁ
এইভাবে যদি বলতে থাকে, এই ফাঙ্গিসাইড আর খাবার নিয়ে যদি পড়তে থাকে, ভিডিও পাঠাবো, দাদা আমরা কি কাজকর্ম করবো না, হিন্দিতে যারা বলে বা বাংলা যারা বিভিন্ন রাজ্যের থেকে যারা বলে।
হ্যাঁ। আচ্ছা,
তো আমি 12 দিন গাছের কি চেহারা
তো এইগুলো 12 দিন কোনো খাবার পড়েনি। তো এটার কি কোনো নির্দিষ্ট কারণ আছে না এমনিই দেননি, না নাকি দেখার জন্য?
দেইনি, মানে কি আমি খাবার দেওয়ার পরে মোটামুটি 7 দিনে একবার এখন দেবো আর কি, বা এখন এই যে গাছ ভলে হয়েছে 5 দিনে একবার, মানে মাসে 6 বার খাবার দেবো এই সময়টা এসে আর এখন কন্ডিশন আর কি 6 বার দেবো আর কি, মানে 5 দিন পরে।
হ্যাঁ। আচ্ছা, মাসে 6 বার। আচ্ছা, মানে আপনার যা গাছে যা কন্ডিশন আছে। আচ্ছা।
কিন্তু এই 5 দিনের মাথার থেকে দেখি বৃষ্টি শুরু হয়েছে, আমি দিতে পারছি না কোনো খাবার।
হ্যাঁ। ও।
যদি যে ঘেসে থাকুক আর মাটিতে, আমার তো সব তো ঘেসে, মাটি বা ঘেস না শুকালে খাবার দেওয়া উচিত না,
হ্যাঁ। আচ্ছা, সেটা মাটি হোক আর ঘেঁষে হোক, যাই হোক।
মাথায় দিলেই গাছ খারাপ হবে।
আচ্ছা।
এটা সবসময় মনে রাখে। আমি বারবার বলি যে গাছ দুটো কারণেই খারাপ হয়, এক হচ্ছে অতিরিক্ত খাবার আর অতিরিক্ত জল।
হুম হুম
জল খাবার একটু কম থাকবে কিন্তু গাছ বেশি থাকে, কিন্তু বেশি হলে কিন্তু গাছ খারাপ হয়ে যায়।
হুম।
প্রতিটা টব মানে জাস্ট মানে কি বলবো, দেখে এত ভালো লাগছে। মানে আর তোমরা তো জানো যে স্বপনদার ভিডিও কিন্তু আমি একদম ফার্স্ট থেকে করছি, একদম 4 ইঞ্চি পটে যখন গাছ প্রথম প্রতিস্থাপন করা হয়েছিল তারপর থেকে আজকে দেখো এখন স্বপনদা কত ইঞ্চিতে আছে?
এখন 10 আছে, কিছু 8 আছে।
আচ্ছা, এগুলো এবার কবে রিপোর্ট হবে, আবার চেঞ্জ হবে?
রিপোর্ট হবে 12 ইঞ্চিতে রিপোর্ট হবে 15 তারিখ নাগাদ আর কি, আগস্টে।
আচ্ছা,
তারপর কিছু 14 ইঞ্চি যাবে অক্টোবরের 15 তারিখে, এই 8-10 তারিখ নাগাদ।
মানে এখনো আরো দুবার।
দুবার একে করতে হবে, নাহলে তাও 16 ইঞ্চি দিলে ভালো হতো এই গাছগুলো, কিন্তু ওই তো 3-4 জন লাগবে চা গায়ে তুলতে, আমি কি করব?
আচ্ছা, হুম।
হ্যাঁ, ওটা আমি তুলতে পারবো।
এখানে আমি দেখাচ্ছি এই গাছটা দেখো, জাস্ট মানে কত যে ব্রাঞ্চ হয়েছে, আমি আর মানে আমার গোনার কোনো দরকার নেই, দেখেই বোঝা যাচ্ছে কি এখানে হচ্ছে। আর হ্যাঁ, কোনটা এটা?
ওই গাছটা মাটিতে আছে, বিনা খাবারে 4 মাস ছিল। হ্যাঁ, বিনা খাবারে এই যেটা দেখছি।
আর আজকে সবে জুলাই, মানে জুলাইয়ের এন্ডে আগস্টে আমরা ঢুকবো, এখনই কয়েকশো কয়েকশো ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে স্বপনদার এই অসাধারণ চন্দ্রমল্লিকা বাগানে। এরপর কি হতে চলেছে জাস্ট ভাবো, শীতে যে কি হবে আমি জাস্ট কল্পনা করতে পারছি না, এত অসাধারণ হচ্ছে। তো খাবার দাবারের কথা তো হলো স্বপনদা, এবার গাছে আসল যে সমস্যা এখন অনেকের হচ্ছে সেটা সাদা মাছি। সাদা মাছি হচ্ছে, এর জন্য কি করতে হবে?
একটা কথা আমি ভালো করে বলি, সাদা মাটির জন্য বিভিন্ন কোম্পানি আছে, ওয়াশিনে কোনো কাজ করে না আমার এখানে।
হুম হুম
আচ্ছা, নতুন লিবিক্স কোম্পানি একটা ওষুধ আমার, ওটা বায়ো মানে রাসায়নিক না, ওটাও আমার কাজ করিনি আর কি।
হুম। আচ্ছা,
কিন্তু উলালা কিছুটা কাজ করে,
উলালা, আচ্ছা।
তোমার প্যাগাসাসও সিজনটা কিছুটা কাজ করে।
হুম
কিন্তু যদি রিফ্রেশ, আমার সবই আছে নিচে দেখো, আমার চারটেই আমার এখানে রেখে, যদি একবারে একটা দিলে পরের বার নয়, কিন্তু যদি রিফ্রেশ দাও যা লেখা আছে তাতে 1.5 গুণ বেশি দেবে।
হুম হুম।
যদি আজকের আর বিকালে দিলে কালকে সকালে যদি তোমার বাগানে একটা সাদা মাছি থাকে সিঙ্গেল পিস, বলে স্বপনদা কি হলো আর কেন আছে, 1.5 ml minimum দেবে।
আচ্ছা আচ্ছা, মানে 1 ml বললে 2.5 ml দিতে হবে। আচ্ছা, 1.5 ml minimum.
ওনারা যে কোম্পানিরা যে রিসার্চ করে বের করে, সেই কোন কন্ডিশনে কোন ওয়েদারে করছে তো আমরা জানছি না, ওনারা একটা লিখে দেওয়া লাগে, তা আমার নিজের অভিজ্ঞতাতে ওগুলো করে নিতে হবে।
হুম। আচ্ছা, মানে ওনারা একটা নিউট্রাল বলে দেয় যে এক।
নিউট্রাল বলে দেয় প্রতিটা গাছের জন্য।
হ্যাঁ। হুম
আমার গাছটা কি খাবে আর কি, কতটা লাগবে, কোন পজিশনে আছে।
হুম হুম
আমার তুমি দেখছো বাড়ির চারিদিকে গাছ আছে, চারিদিকে একই রেজাল্ট নেই।
হুম হুম হুম।
যেটা মাটির সংস্পর্শে আছে যে গাছগুলো, এর থেকে ভালো রেজাল্ট নিচে দেখেছো তুমি, সবুজটা বেশি আছে, ওটা সবুজটা বেশি আছে কেন?
হ্যাঁ, আমি নিচের গাছগুলো দেখাবো, নিচের গাছগুলো দেখাবো কি। হ্যাঁ,
যেহেতু মাটির সংস্পর্শে আছে।
আরেকটা জিনিস আমি অ্যাড করব।
আর এরা কিন্তু রূপের উপরে আছে বলে এদের চেহারাটা একটু ওদের থেকে একটু সবুজ ভাবটা কম, পেছনে থাকলে একটু লম্বা হবে চারিধারে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
নাহলে আমি কি করে বলবো যে কোন জায়গায় দেখবে বিভিন্ন রাইটার বিভিন্ন লেখে, তাই না?
হুম হুম হুম
সে কোন জায়গায় লিখছে, পুরুলিয়া লিখছে না দার্জিলিং লিখছে না সুন্দরবনে লিখছে, সব আলাদা আলাদা পড়েছি তো আমরা, এই 40-45 বছর তো পড়ছি তো।
হুম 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 হুম
এখন তো আমরা পড়তে হয় না, সবাই বলে আপনি কেন লেখেন না? আরে তারা কেন লিখেছে, তাদের সেই জায়গায় শীত কেমন, তার মাটি কেমন, তার উপরে উনি কিন্তু লিখেছে।
হুম
তার ওখানে কোন খাবারটা কোন ওষুধটা পাওয়া যায়। আমরা একটা ওষুধ বলি, আমি রিফ্রেশ বলছি, যদি যেখানে না পাওয়া যাবে, যেমন ভুবনেশ্বর বা গাজিয়াবাদ, ওখানে বলছে আমাদের ওখানে এনপিকে 15-15 বা 16-16 পাওয়া যায় না।
হুম,
তাহলে ওদের আমার পরামর্শ ওনাদের দেওয়া হয়েছে যে ডিএপির সঙ্গে 2 চামচ করে ডিএপি দেবে, 1 চামচ হচ্ছে লাল পটাশ, তাহলে এনপিকে তো হয়ে গেল। ওরা সেইভাবে গাছ করছে, দারুণ হয়েছে আর কি।
আচ্ছা,
আমাকে বাংলায় যেমন বিভিন্ন রাজ্যের সব পাঠান, ফটো পাঠান, এবং আমি দেখেই ওনাদের বলে দেয় আর কি যে এই হয়েছে।
হুম হুম
যেমন অনেকে সিন্ডারে গাছে জল কম দিয়ে গাছ শুকনো করে শক্ত হয়ে যাবে, সিন্ডারে গাছ জল কম দিলে শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গাছ বাঁচবে
হুম হুম হুম। আর সিন্ডারে করো সব থেকে মজা হচ্ছে বর্ষায়।
একদম, কোনো ঝামেলা নেই,
বর্ষায় কোনো ঝামেলা নেই, এই প্লাস্টিক টাঙাও, এই টাঙাও, কিচ্ছু করার নেই, একদম ওপেন।
কোনো কিছু নেই। মেন কথা চন্দ্রমল্লিকা বাড়ে আগস্টের ফার্স্ট উইক থেকে অক্টোবরের এন্ড পর্যন্ত।
হ্যাঁ, হুম,
কোনো খাবার দিতে, আমরা বলি ঝড়ের গতি এই খাবার দিন, এই খাবার, কোনো ম্যাজিক খাবার দিতে হবে না, কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না, শুধু বৃষ্টি জলেই।
এটা বলে আমরা হয়তো সবাই মানে প্রতিদিন আমার মিনিমাম 20টা 30টা ফোন আসে, বলে আমরা এই খাবার আর এসব নিয়ে দাদা কী করবো? আমি তো কিচ্ছু খাবার দেবে না, সিন্ডারে করলে জলে ফেলে রাখবে বলে, যবে শুকাবে সিন্ডার খাবার দেবে।
হুম। আর একটা জিনিস অনেকে বলে যে সামনে নাকি নারকেল গাছ থাকলে সাদামাছি হয়, আর স্বপনদা বাড়ির সামনে লাইন দিয়ে নারকেল গাছ, কিন্তু গাছে একটাও মানে সাদামাছি বলো কোনো পোকার কোনো চিহ্ন নেই।
এই
ঠিক আছে, জাস্ট দেখো।
তো দেখো না, প্রচুর হয়েছিল, আমি দুরকম ব্যবহার করতে যাচ্ছে না, মানে আমি তখন রিফ্রেশটা পাইনি আর কি, মাঝে মাঝে মার্কেট থেকে আউট হয়ে যায়, এবং আমরা তার জন্য দায়ী।
হুম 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 হুম
মানে আমরা বলে প্রথমে কোম্পানি লঞ্চ করে, তারপর আমরা বলে সবাইকে বলতে সবাই দিতে শুরু করে, তারপর কোম্পানি দাম বাড়ায়।
হুম। <laughs>
এই তো আমার এক কোম্পানির সঙ্গে কথা হয়েছে, আপনি কেন আপনার এরা এসব করছেন আর কি, কাজ হচ্ছে না, নাম বলবো না কোম্পানি নামে, কোম্পানি বিদেশি কোম্পানি, তার রিপ্রেজেন্টেটিভ যারা কলকাতায় আছে।
আর তো স্বপনদা এখন ফাঙ্গিসাইড কি দিতে হচ্ছে?
আপাতত আমি কিছু দেইনি, কিন্তু ফাঙ্গিসাইডের সঙ্গে এখন নতুন একটা ওষুধ বেরিয়েছে, সবাই জানে, নতুন না, ওটা আছে আর কি, তা আমরা ব্যবহার করি না।
হুম হুম
অনেকে আমরা শুধু ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড একসঙ্গে ব্যবহার করতে আমরা হেজিটেশন করি, কিন্তু আমি মিনিমাম একসঙ্গে মানে 4টে মেরে দিই আর কি, একসঙ্গে আর কি।
হুম। একসঙ্গে চারটে মেরে দেন মানে?
হামলা একসঙ্গে ধর লেদা ফোকা লাগে, হামলা দিলাম, কাকা দিলাম, কনফিডর দিলাম, মিলিবাগের জন্য আমি একটা ব্যবহার করে একটা দিলাম, একসঙ্গে দিলাম।
আচ্ছা, মানে একসাথে সব? হ্যাঁ, সব একসাথে মিশিয়ে দিয়ে দিলেন। আরে
তার জন্য আচ্ছা, হোমিওপ্যাথি এখন আর গ্রুপের জার্মানি বের করেছে দেখে তো, আগে তো পুরনো ডাক্তারবাবুরা সিঙ্গেল ডোজ ব্যবহার করতো, এখন দেখে কম্বাইন্ড ওষুধ বের গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর অ্যালোপ্যাথি তো 4-5টা 6টা একসঙ্গে আমরা খেয়ে নেই আর কি। হয়তো বলছে কিছু হয় না।
মানে
আমি একটা ওষুধ দেখাবো, নিচে দেখবে ইলেকট্রনিক নাম আছে আর কি, ও পেস্টিসাইড ফাঙ্গিসাইড একসঙ্গে দেওয়া আছে।
হুম, মানে জাস্ট ভাবো, একসাথে আমরা দিতে ভয় পাই, আর স্বপনদা সবসময় পরীক্ষা নিরীক্ষা কিন্তু চালায়, পরীক্ষা নিরীক্ষা চালায় বলে গাছ দেখতে পাচ্ছ কীরকম হচ্ছে।
আর জলটা দেবে, আমি জল পুরো রৌদ্রের সময় আমি জল দিই।
এই হ্যাঁ।
যখন জলটা মেন কখন দিতে হবে, যখন জলটা চাইবে গাছ তখন দেবে, কখন চাইবে জাস্ট পাতাটা হালকা নুয়ে পড়বে তখন জল দেবে, প্রাইম টাইম বলে ওটাকে,
আচ্ছা। হুম হুম হুম। একদম, এটা স্বপনদা আগেও বলেছে যে যখন জল চাইবে তখন দিতে হবে।
প্রাইম টাইমে জল দেবে। সবাই এসে আমার বাড়িতে দেখে যায়, 12টার সময় আসে, দেখে তারা বাড়ি দিয়ে আর ভয়তে জল দেয় না। এবার গাছ ঝিমিয়ে পড়ে বলে আমরা কী করবো, 2টোর সময় ফোন করছে সব। আমি যে আমার তো কখন দেই তো দেখে বন্ধু বান্ধব বা যারা দেখে গেছে, বলছে তুই তো 12টার সময় দিস, বন্ধুরা বলে আর কি।
<laughs> হুম হুম হুম
আমি তাহলে কেন দিবি না এখন 2টোর সময়, তাহলে এখন 2টোর সময় দে। এবার 3টের সময় ফোন করছে, আমি গাছ কেমন আছে, বলে দারুণ আছে।
হুম
অতএব জলটা যখন চাইবে তখন দিতে হবে জল।
হুম। তাহলে বুঝে গেলে কীরকম, মানে এই যে জুলাই এন্ড আর আগস্টে। আচ্ছা স্বপন, এই খাবারটা এখন কতদিন চলবে যে খাবারটা আপনি বললেন?
আর আরেকটা কথা, মধ্যেখানে মাসে একবার করে 12-61 দেবে, বা 4 দিন এই এনপিকেটা চলবে, সঙ্গে হালকা করে ইউরিয়া, ওই 2 লিটারে 1 গ্রাম, 15 15 বা 16 16, যেটা আমার হাতে পাবো আর কি।
হুম। আচ্ছা, 12-61। হুম হুম। মানে 15 15 15 1600। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই নিয়ে কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই আর কি।
হুম।
ওর সঙ্গে 1 চামচ করে লিটারে 1 চামচ করে আমি ইউরিয়া দেবো আর কি।
হ্যাঁ,
আর 20 20 20 বা 19 19 19 একবার মাসে স্প্রে করব, আর 12-61 0 মাসে একবার করে আর কি। মানে টোটাল এই 4টে আর ওটা এক একটা ছবার খাবার দিচ্ছি, ছবার।
মাসে ছবার। আচ্ছা, এটা হুম।
তাও যদি খাবার মানে দেওয়ার পজিশন থাকে, না আর আমার পজিশন নেই, বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে, আমি দেবো না, কারণ নাইট্রোজেন তো এমনিতেই পাচ্ছে, বর্ষাতে এমনিতেই সিন্টারের গাছ হুড় হুড় করে বেড়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর এই খাবারটা কতদিন চলবে? অক্টোবর অবধি?
মানে সেটা কি কোন সময় গাছ লাগিয়েছে সেটা তো বোঝা যাচ্ছে।
আচ্ছা।
এটা দেখবো আমি পাতা শুরু হয়ে এসছে কিনা, এই মাথার ডোগাটা যখন শুরু হয়ে যাবে, এই ডোগাটা আর কি, এই পিঞ্চিং যেটা করি, শুরু হলেই খাবার পরিবর্তন হয়ে যাবে।
হুম। পাতা সরু এসছে। হুম হুম হুম। আচ্ছা,
আমি এইভাবে করি এক একজনের। তখন আমি ওটা 10 26 26 শুরু করব,
ঠিক আছে, তখন খাবার আমরা তখন জানবো।
তখন জানবো আর কি। আর ওর সঙ্গে হ্যাঁ, এখানে আরও কয়েকটা কথা, যেমন যে এদের অ্যাগ্রোমিনগুলো আর ম্যাগনেসিয়াম সালফেট আমি দিই আর কি, মাসে একবার একসঙ্গে মিশিয়ে অ্যাগ্রোমিন গোল্ড, তার জন্যই এত সবুজ আছে।
একদম অক্টোবর, হ্যাঁ, তখন একটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, একসাথে মিশিয়ে অ্যাগ্রোমিন গোল্ড ম্যাগনেসিয়াম সালফেট। আচ্ছা, দেখো।
পৃথিবীর সব থেকে যে বড় বাগান এখন আমাদের দেশে আর বড় মন্দির, সেখানেও প্রশ্ন করা হয়, মানে ওনারাও গাছ করে দীর্ঘদিন ধরে, মানে 20,000 গাছ হয় সেখানে।
হুম
তো যা হবে জিজ্ঞাসা করে মহারাজ, বলে যে স্বপনবাবু কীভাবে কি হবে।
হুম
তো যখন সবুজ হয়ে যায় এবার দেওয়ার পরে বলে হ্যাঁ এই তো।
হুম
আগে ওনারা সব সিঙ্গেল ডোজ ওষুধ মারতেন, বলছে এই মেরে মেরে তো আর পারি না, 20,000 গাছ টোটাল মেনটেন করা চলে।
হুম হুম হুম
তা আমি বললাম সব 3টে 4টে আপনি একসঙ্গে মারবেন সব। এবার মেরে দেখছে সময় অনেক, বলছে আমি গাছ কেমন, বলছে না অন্য কোনো কথা শুনবো না, তুমি যা বলবে তাই হবে। তো এখন চলে 20,000 গাছ, 20,000 সেখানে হয়।
<laughs> একদম, মানে একদম। আর আজ কিন্তু স্বপনদা সব বলে দিল, ঠিক আছে, এমন A to Z বলে দিয়েছে। আর এইভাবে গাছ করো, ডেফিনেটলি গাছ কিন্তু সুন্দর হবে। আচ্ছা স্বপনদা, এই যে খাবার, এটা শুধু তো সিন্ডারের জন্য? হ্যাঁ, এটা কিন্তু আরও একবার শুধু সিন্ডারের গাছের জন্য কিন্তু স্বপনদা খাবারগুলো বলেছে।
মাটির জন্য কিছু দিইনি, দেখো ওই তো পড়ে আছে, কিচ্ছু দিইনি।
হুম, তাই এই খাবার কিন্তু অন্য কিছু গাছে দিতে যেও না, হ্যাঁ, তাহলে কিন্তু হবে গন্ডগোল।
গত বছর খাবার না, কেমিক্যাল খাবার মাটির গাছে চলবে না, পার্মানেন্ট গাছে, পার্মানেন্ট কোনো পার্মানেন্ট গাছে কেমিক্যাল খাবার চলবে না।
হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে। হুম
তাহলে হঠাৎ বেড়ে উঠবে, দ্রুত নেমেও নষ্ট হয়ে যাবে।
হুম
অনেকেই দেখো, আমি একমাত্র ব্যক্তি যে জানুয়ারির প্রথমে 1 তারিখ কাটিং, যদি এবছর করিনি, এবার এক মাস পিছিয়ে দিয়েছে আর কি।
হুম হুম
এর আগে আমাদের দেশে বা কোথাও পরীক্ষা নিরীক্ষা হয়নি যে জানুয়ারি 1 তারিখে কাটিং করা যায়।
হুম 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 একদম জানুয়ারি 1 তারিখে কাটিং হয়েছে।
গত বছর দেখেছি তো জানুয়ারি 1 তারিখে গাছ, এবার ফেব্রুয়ারি 1 তারিখে, এবার ফেব্রুয়ারি হলো, তাহলে এত পারা যায় না।
হুম
13 মাস মানে জানুয়ারি 1 তারিখে মোটামুটি 13 13.5 মাস ফেলে, আর এইগুলো মোটামুটি 12 মাসের ফেব্রুয়ারি থেকে তো 12 মাসে কমপ্লিট হয়ে যায়, মানে এক্সট্রা এক মাস আর টেনে টানা যায় না।
হুম হুম তাহলে বুঝতেই পারছো কীরকম, মানে সব কিছু স্বপনদা কিন্তু ক্লিয়ারলি বলে দিল। আর কোনো প্রশ্ন আমার মনে হয় না থাকার, কিন্তু যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করো। নেক্সট ভিডিও যখন হবে স্বপনদা কিন্তু সব প্রশ্ন জেনে নেবো। আর এবার চলো নিচে যাই, নিচে দুর্দান্ত কিছু গাছ আরও আছে যেগুলো দেখিয়ে আজকে ভিডিওটা এন্ড করবো।
আর ওইটা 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 ওইটা
তো এতক্ষণ ছিলাম মানে ওপরে, আর এখন স্বপনদার নিচে এসেছি। দেখো নিচের বাগানের অবস্থা জাস্ট দেখো, আরে বাপনে, যেরকম স্বপনদা বলছিল নিচের গাছগুলো আরও সবুজ, ঠিক তাই মাটির সাথে স্বপনদা যেহেতু আছে তাই জন্য সবুজ এত।
একদম
দেখো আর আলাদা করে কিছু বলার নেই, জাস্ট দেখানোর জন্য এখানে একটা জাস্ট ক্লিপ তোমাদের দেখাচ্ছি যে নিচের গাছগুলো কীরকম বাড়ছে। এত গাছ ওপরে রাখার জায়গা নেই, নিচেও তাই জন্য কিন্তু গাছ বড় চাষ আর ইয়ে মানে সব কিন্তু ওপেনে।
চারিদিকে ওদিকে
আর হয়তো কেউ বলতে পারে অনির্বাণ এখানে কেন প্লাস্টিক দিয়ে ঢাকা, এটাও দেখিয়ে দিই যাতে তোমাদের মনে কোনো প্রশ্ন না থাকে। দেখো এইখানে কিন্তু তৈরি হচ্ছে চারা, আর যে চারাগুলো নতুন স্বপনদার এসছে সেইগুলো কিন্তু ওগুলো জায়ান্ট, আচ্ছা সেগুলো কিন্তু সেট করছে স্বপনদা, তাই জন্য এগুলো প্লাস্টিক দিয়ে রেখেছে।
যায় না।
এইগুলো যখন আবার সিন্ডারে চলে যাবে তখন প্লাস্টিক আর কিছু কাজে লাগ দরকার নেই। আর যেমনটা বলছিলাম চারিদিকে চারা, মানে বাড়ির গেটে ঢোকা থেকে আরম্ভ হয়ে পাঁচিলের ওপর, মানে কোনো জায়গায় কিন্তু বাদ নেই যেখানে স্বপনদা বাইরেও আছে। এই ভেতরটা আমি আর দেখাতে পারছি না গলিটা, ঠিক আছে, এটা কোনোদিন নারীটা দেখাই আমি। এখানেও চারা ভর্তি। তাহলে মানে জাস্ট ভাবো যে কীরকম প্রোডাকশন আর কীরকম কাজকর্ম এখানে চলছে। আর স্বপনদার সাথে ভিডিও তো সামনের মাসে আবার হবে, আপডেট ভিডিও আবার আসবে। তো দাদা যেরমভাবে বললো সেইভাবে কাজ করো, ডেফিনেটলি তোমাদের কিন্তু গাছ এরকমই সুন্দর হবে, এরকমই ভালো হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।